ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। এই মাসে বান্দার সমস্ত আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়, উপস্থাপন করা হয়। ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন, আমি চাই আমার আমলগুলো আল্লাহর দরবারে এমন সময় উপস্থাপন করা হোক যে সময়টা আমি সিয়াম পালনরত অবস্থায় আছি। সুবহানাল্লাহ। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলছেন শাবান মাসে মানুষের আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। কিন্তু আরেকটা হাদিসে বলছেন মানুষের আমলনামাগুলো প্রতিদিন দুইবার আল্লাহর কাছে পেশ করা হয়। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার তিনশত চৌত্রিশ। আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউরফাউ ইলাইহিল আমালু ক্বাবলা আমালিন নাহার ওয়া আমালুন নাহারি ক্বাবলা আমালিল লাইল। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইউরফাউ ইলাইহিল আমালু, প্রত্যেকটা বনি আদমের আমলগুলো আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়, উঠানো হয়। ক্বাবলা আমালিন নাহার, দিন আসার আগে রাত্রের সমস্ত আমলগুলো আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া আমালুন নাহারি, দিনের সমস্ত আমলগুলো ক্বাবলা আমালিল লাইল, রাত আসার আগে আল্লাহর দরবারে বান্দার আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। মুহাদ্দিস কেরামগণ বলছেন এই দুইটা সময় হচ্ছে ফজর এবং আসরের সময়। একদল ফেরেশতা ফজরের সময় আকাশ থেকে জমিনে চলে আসে, তারা প্রত্যেকটা মানুষের আমলনামাগুলো পর্যবেক্ষণে তারা নিয়োজিত হয়ে যায়। সারাদিন তারা যত আমল করবে সবগুলো রিপোর্ট করবে। এরপর আসরের সময় তারা আজকের দিনের সমস্ত রিপোর্ট নিয়ে তারা আকাশে উঠে যাবে। আরেক দল ফেরেশতারা আকাশ থেকে নাজিল হবে। এই আসরের সময় তারা তাদের ডিউটিতে নিয়োজিত হয়ে যাবে একেবারে ফজর পর্যন্ত। এই বান্দাটা যত কার্যক্রম তার জীবন পরিচালনা করার ক্ষেত্রে সে করেছে সবগুলো রিপোর্ট করবে, আবার ফজরের সময় গিয়ে আল্লাহ দ্বারা এটা পেশ করবে। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলছেন সপ্তাহে দুইবার আল্লাহর দরবারে বান্দার আমলনামাগুলো পেশ করা হয়। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার চারশত একচল্লিশ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তু'রাদু আমালুন নাসি ফি কুল্লি জুমআতিন মাররাতাইনি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিসি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তু'রাদু আমালুন নাস, মানুষের আমলগুলো আল্লাহর দরবারে উঠানো হয়, পেশ করা হয়, উপস্থাপন করা হয়। ফি কুল্লি জুমআতিন, প্রত্যেক সপ্তাহে, মাররাতাইনি দুইবার, ইয়াউমাল ইসনাইনি সোমবার, ওয়া ইয়াউমাল খামিসি বৃহস্পতিবার।
সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বান্দার আমলগুলো পেশ করা হয়। তাহলে তিনটা বক্তব্য আমরা পেলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শাবান মাসে মানুষের আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। আবার আরেক হাদিসে দেখলাম প্রতিদিন দুইবার আল্লাহর দরবারে আমলনামা পেশ করা হয়। আবার দেখলাম সপ্তাহে দুইবার আল্লাহর দরবারে আমলগুলো উঠানো হয়। তার মানে যারা ব্যবসায়ী ভাইরা রয়েছেন আপনারা জানেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে ডেলি একটা রিপোর্ট তারা তৈরি করে। আজকে যত বেচা কিনা আছে সবগুলো কি করে, ডেলি একটা নোট রাখে, রিপোর্ট রাখে, এরপরে মাসিক একটা হিসাব রাখে, এরপর গিয়ে আবার বাৎসরিক আরেকটা রিপোর্ট তারা তৈরি করে। আপনার কথা বুঝতেছেন তো? তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসে বলল প্রতিদিন দুইবার বান্দার আমলগুলো আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়, তার মানে হচ্ছে এটা ডেলি রিপোর্ট। এটা কি রিপোর্ট? Daily report. আবার মাসিক যে আমরা রিপোর্টটা তৈরি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার আমলনামাগুলো আল্লাহর দরবারে উপস্থাপনের জন্য সিস্টেম রেখেছেন সপ্তাহ দুইবার, একটা হচ্ছে সোমবার আর একটা হচ্ছে বৃহস্পতিবার। আবার বাৎসরিক একটা রিপোর্ট আছে, প্রতি বছর পুরা বছরে এই বান্দাটা কি করেছে কি করে নাই, কতটা হুকুম লঙ্ঘন করেছে, কতটা হুকুম সে পালন করেছে, সবগুলো রিপোর্ট তোলা হয় এই শাবান মাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফা উহিব্বু আইয়ুরফা আমালি, আমি মোহাব্বত করি, এটা আমি চাই, এটা আমি পছন্দ করি, আমার আমলগুলো এই অবস্থায় আল্লাহর দরবারে উপস্থাপন করা হোক। ও আনা সাইমুন, আমি একজন রোজাদার, আমার রোজা অবস্থায় আমার আমলগুলো আল্লাহর দরবার পেশ করার জন্য আমি এই গোটা মাস জুড়ে আমি সিয়াম পালন করতে থাকি। সুবহানাল্লাহ। তাহলে আপনি দেখুন, আপনি যে কার্যক্রমগুলো পরিচালনা করতেছেন প্রত্যেকটার হিসাব আল্লাহর দরবারে আছে না নাই? শুধু আছে নয়, ডেলি দুইবার আপনার রিপোর্ট আল্লাহ দেখেন। একটু ভয় আনা দরকার হৃদয়ের মধ্যে। আজকে ফেনী জেলা ডিসি যদি আপনার প্রতিদিনের রিপোর্ট দেখে আপনি কোথায় কি করলেন না করলেন, তাহলে আপনি কি কোনো অপরাধ করবেন? কথা বুঝেন নাই? ডিসি সাহেব যদি আপনার প্রতিদিনের রিপোর্ট দেখে আপনার ভিতরে একটা ভয় কাজ করবে না? আজকের দিনের শেষে আমাকে ডিসি সাহেবের কাছে সব তথ্যগুলো দেওয়া হবে। ধরুন আপনি জানেন না, আপনাকে কেস করার জন্য বিভিন্ন দিক থেকে সিসি ক্যামেরা ফিট করা আছে, আপনি কি অপরাধ করবেন? আচ্ছা, আপনি ডিসিকে যেমন ভয় পাচ্ছেন, আমার আল্লাহ কি এর চাইতে কোটি কোটি গুণ বেশি ভয় পাওয়া আপনার কাছে দাবি করে কি করে না? ওই আল্লাহকে কি আমরা সেভাবে ভয় করি? ওই আল্লাহ আপনার আমার রিপোর্টগুলো প্রতিদিন দুইবার দেখতেছেন।
প্রতি সপ্তাহ দুইবার দেখতেছেন, যারা নামাজ পড়তেছেন না, যারা আল্লাহর দ্বীনের বিরোধিতা করতেছেন, তারা আল্লাহর কাছে কি জবাব দিবেন? প্রতিদিন আপনার রিপোর্টের মধ্যে আল্লাহ খারাপ আমলগুলো বেশি পাচ্ছেন, আল্লাহ কি আপনার উপর সন্তুষ্ট হবে?